As-Salamu-Alaikum বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো আসলে ভারতের মানে চুলকানি আসলে বন্ধ হচ্ছে না, ভারতের চুলকানি বন্ধ হচ্ছে না। বাংলাদেশে অ্যাডভোকেট সাইফুল মানে মারা হয়, হত্যা করা হয় এবং সেখানে ইসকন জড়িত ছিল, আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা জড়িত ছিল। তো তাদেরকে ধরা হচ্ছে এবং আমরা দেখছি যে ভারতের গদি মিডিয়া কীরকম খুল্লাম খুল্লা বাংলাদেশের মানে এই সাইফুল ইসলামকেও চিন্ময় কৃষ্ণ দাস তার আইনজীবী বলে চালিয়ে দেওয়া হয় আর কি। এবং কি নোংরা মিথ্যা, মিথ্যার একটা ক্লাস আছে, এই ভারতের গদি মিডিয়ার দিকে তাকানো যায় না। তো কেউ কেউ বলতেছে যে বাংলাদেশের আকাশ থেকে আবার ভারতের মানে টিভি চ্যানেলগুলা অফ করে দেওয়া হচ্ছে। তো আমি আমার আগের ভিডিওগুলোতেও বলছি যে এগুলো আসলে ওই স্টার জলসা, তারপরে ওই জি নেটওয়ার্কের, ওরা তো আমাদের বন্যার সময় যেরকম মানে বাংলাদেশকে তিরস্কার করেছিল, জি নেটওয়ার্কের কিছুই থাকা উচিত না। তারপর জি বাংলা, তারপরে স্টার জলসা, এগুলো তো আমরা দেখছি, এবং রিপাবলিক বাংলা, এগুলি বাংলাদেশের আকাশ সীমাতে একেবারে চিরতরে বন্ধ করে দেওয়া উচিত। তো ওদের কোনো সমস্যা নাই, ওদের ওখানে মাইনরিটি অনেক আছে, মানে মণিপুর আছে, তারপরে খালিস্তান আছে, কাশ্মীর আছে, এবং আরও আমরা উত্তরপ্রদেশে দেখছি যে ছয়জন, মানে চার না ছয়জন মুসলিম মারা গেছে আর কি, ওখানে ওই মসজিদ কেস আর কি। তো আজকে আমি দেখতেছিলাম যে মানব জমিন আজমির শরীফ নিয়েও হিন্দু মন্দিরের বিতর্ক তোলা হচ্ছে। তো এইটা খুব দেখেন 2 ঘন্টা আগে এরকম একটা নিউজ আসছে মানব জমিনে, আজমির শরীফ নিয়েও হিন্দু মন্দিরের বিতর্ক তোলা হচ্ছে। বিশেষ প্রতিনিধি বারাণসীতে জ্ঞানবাপী মসজিদে হিন্দু মন্দিরের অস্তিত্ব নিয়ে অনেকদিন ধরে সোচ্চার হিন্দু মৌলবাদীরা আদালতেও গড়িয়েছে বিষয়টি, এতে বিতর্কিত নির্দেশও দিয়েছে আদালত। এরপরে উত্তরপ্রদেশের সম্ভলে জামা মসজিদ নিয়ে একই দাবি তোলার রাজনীতি চলছে, যার ফলে সেখানে সংঘর্ষের সম্প্রতি 4 জনের মৃত্যু পর্যন্ত হয়েছে। এটা অনেক জায়গাতে 6 জনও বলতেছে আর কি। তো সম্ভলে জামা মসজিদের জায়গায় হিন্দু মন্দির ছিল দাবি করে আদালতে মামলা দায়ের করেন এক ব্যক্তি। তারপরেই আদালত সমীক্ষার নির্দেশ দিতে গোলমালের সূত্রপাত হয়। তো এখানে আবার একটু নিচে আসি, আজমির শরীফের দরগায় প্রতিদিন অসংখ্য মানুষ আসেন, শুধু মুসলমানরাই নন, সব ধর্মের মানুষ এখানে আসেন। কিন্তু এই সব ধর্মের মিলন ক্ষেত্র নিয়েও রাজনীতি শুরু হয়েছে। গত বুধবার হিন্দু সেনা নামের একটি সংগঠনের সভাপতি বিষ্ণু গুপ্ত স্থানীয় আদালতে মামলা করেন। তার দাবি, শিব মন্দিরের উপর তৈরি হয়েছে এই দরগা, তাই এটাকে ভগবান শ্রী সংকট মোচন মহাদেব বিরাজমান মন্দির বলে ঘোষণার দাবি জানিয়েছেন তিনি। এই মামলার পরিপ্রেক্ষিতে আজমির দরগা কমিটি ভারত সরকারের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় ও প্রত্নতা, তো এগুলো আসলে মানে একদম মানে কি বলবো, একটা বিশ্রী অবস্থা। মানে আমিও গেছি আজমির শরীফে, তো মানে বিতর্ক আছে, বাট একটা মুসলমানের একটা মানে সাংস্কৃতিক একটা ধর্মীয় বা সাংস্কৃতিক যাই বলি একটা চিহ্ন, সেটার উপরে আবার আঘাত, বাবরি মসজিদ আমরা যেভাবে দেখছিলাম সেরকম। তো দেখেন এখানে সার্জিস এবং হাসনাত আবদুল্লাহর উপরেও আবার আমি আমার দুটো চ্যানেল আছে, আরেকটা চ্যানেলে আমি এটা বলেছি আর কি। তো আমরা কি বলে গাড়ির উপরে ট্রাক দিয়ে ধাক্কা দিতে দেখছি তারা যখন ওই জানাজা শেষ করে ঢাকায় ফিরতেছিল সার্জিস হাসনাত আবদুল্লাহ, এটা এবং গত রাতের কথা আর কি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে মিছিল আমরা দেখছিলাম, তারা চাচ্ছিল যে সার্জিস হাসনাত, আমরা তো অবশ্যই এটা নিন্দা জানাই এবং তাদের মানে ব্যক্তিগত নিরাপত্তা দেওয়া হোক আর কি। বিশেষ করে শুধু তারাই না, বাংলাদেশের টপ যারা মাথা আছে আর কি, তাদের সবার বিএনপি ইভেন জামাতের আমির টামির যারা আছেন সবার মানে একটা গানম্যান তো দেওয়াই যায় আর কি। তো সেইভাবে আমার মনে হয় যে নিরাপত্তাটা একটু জোরদার করা উচিত। এবং ভারত যে মানে বাংলাদেশকে মানে বলে আসতেছে যে ভিসা বন্ধ করে দাও, মানে মেডিকেলের যে কটা ভিসা যায় বা তোদেরই তো ইনকাম হয়, তোরা বাংলাদেশের টুরিস্টরা এখানে গেলে ওদের তোদের হোটেলে থাকে, খায়, জামা কাপড় কিনে, এগুলাতে তোদের ইকোনমি চলে। পশ্চিমবঙ্গের কলকাতাতে ভাই কি বলে নিউ মার্কেট এলাকাতে পুরো বাংলাদেশ, হ্যাঁ, ওখানে মার্কুইজ স্ট্রিটে আমি নিজেও থাকছি, মানে হোটেলে রুম পাওয়া যায় না, এখন নাকি খালি পড়ে আছে, তারপরে রুম আছে কিন্তু খালি পড়ে আছে এবং সব ফাঁকা। মার্কুইজ স্ট্রিটে প্রচুর ভিডিও আমরা অনলাইনে সার্চ করলে পাবো যে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট না যাওয়ার কারণে তারা পথে বসতে বসছে আর কি। তো এগুলা তাদের মাথায় নাই। বিজেপি চাচ্ছে যে একদম বাংলাদেশ তারা ওই যে মুসলমান দেখতে পারে না, মুসলমান হইলে তাদের গায়ে অ্যালার্জি চলে আসে। তারা হাই কমিশনে ওখানে গেছে আটজন মিলে ডক্টর ইউনূসকে, ওখানে তো গতি মিডিয়াতে ওই রিপাবলিক বাংলা থেকে শুরু করে মানে বিশ্রী ভাষায় ডক্টর ইউনূসের সাথে মানে মন্তব্য করে আর কি। তো এই দু একবার শুনে মানে 5 সেকেন্ডের বেশি শোনাই যায় না, কিন্তু তারা যে একদম বেয়াদব, এই বেয়াদবের জায়গাগুলিতে আসলে বাংলাদেশের আকাশ সীমায় ভারতের কোনো টিভি চ্যানেল এখানে রাখতে দেওয়া উচিত না। এবং আমরা যদি মনে করি যে না হাই কমিশনের লোক যারা ওখানে আছে তারাও নিরাপদ না, আমার মনে হয় যে হাই কমিশন বাংলাদেশের বন্ধ করে দিয়ে তারা চলে আসুক বাংলাদেশে, মানে কিচ্ছু হবে না। আমরা ওই আলু পটল পেঁয়াজ একটু কম খাইলাম, ভারতের জিনিসপত্র আমরা কম ব্যবহার করলাম, এটা তো আমরা করলে ভারতেই উল্টা ধরা। ওদের এগুলা কুরকুরানি হচ্ছে যে বাংলাদেশ মুসলমান দেশ, এই কারণে তাদের দেশের মধ্যে ওই যে মণিপুরে কি হচ্ছে, খালিস্তানে কি হচ্ছে, উত্তরপ্রদেশে ভাই মাইরে ফেলাইলি তোরা মুসলমান, ওদের ওগুলা সংখ্যালঘুকে ওরা মাইরে ফেলবে, ওইটা নিয়ে কেউ কিছু বলতে পারবে না। ওদের বাংলাদেশে ইসকন হিন্দু, হ্যাঁ, আওয়ামী লীগের সবের মুসলমানরা সব এই ইসকনের মধ্যে ঢুকে গেরুয়া লাগাইয়া ওখানে চট্টগ্রামে বসে গেছে, চট্টগ্রামকে আলাদা করে নিবে আর কি। তো দেখেন এরকম আরো একটা নিউজ আসছে, দিল্লির প্রশান্ত বিহারে বিস্ফোরণ, কেঁপে উঠল গোটা এলাকা। তো এরকম তো হচ্ছে আর কি। কিছুদিন আগে আমরা দেখছিলাম দিল্লিতে প্রচন্ড রকমের একটা বিস্ফোরণ, মানে পুরো কাঁপতেছে আর কি এলাকা। তো এরকম একটা নিউজ আসছে 28শে নভেম্বর।
কিছুক্ষণ আগে আসছে আর কি। তো দিল্লির প্রশান্ত বিহারে বিস্ফোরণ, কেঁপে উঠল গোটা এলাকা। একটু ছোট করে যদি আমি পড়ি, 17 মিনিট আগের খবর। তো দিল্লি ফের একবার বিস্ফোরণের ঘটনা ঘটলো। দিল্লিতে ফের একবার বিস্ফোরণের ঘটনা ঘটলো। আজ বেলা 11টা 48 মিনিটের দিকে এই বিস্ফোরণ ঘটে প্রশান্ত বিহার এলাকার একটি পিভিআর সিনেমা হলের সামনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 4টি ইঞ্জিন, মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। তো প্রথমবারে যখন কয়েকদিন আগে আমরা এরকম একটা বিস্ফোরণ শুনছিলাম, তো ওরা বলতেছিল যে খালিস্তানের লোকজনগুলো এগুলো করছে আর কি। তো ভাই, তোদের দেশের মধ্যে যে অরাজকতা, সংখ্যালঘুরা টিকতে পারে না ওখানে। শুধু তো মুসলিম মানুষ না, ওইদিকে মণিপুরে খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, শত শত গির্জা পুরাই দিচ্ছিস ওগুলা। তো এগুলাতে তো ওই ওয়েস্টার্ন কান্ট্রি তোদেরকে বলতেছে যে সংখ্যালঘু নির্যাতন করিস না। এখন তোরা আবার বাংলাদেশের সংখ্যালঘু মানে হিন্দুরা তো ভাই ভালো আছে, তোরা এই কনস্পাইরেসি ছাড়, দেখবি যে ওরা অনেক ভালো থাকবে। তা নাহলে তো আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা পদ থেকে এই সনাতন ধর্মের এদের সবাই এরা রিস্কি। তাইলে এরা যদি ইসকনের মানে কি বলে মাধ্যমে যদি উস্কানি দেয় বাংলাদেশকে, ওই মানে প্রভু গিয়া বলতেছে, চিন্ময় ওখানে রংপুরে গিয়া বলে যে এটা সিরিয়া বানায় হয়ে যাবে, লেবানন হয়ে যাবে, বাট তোর সাহস কত বড়! তোকে আবার তো মানে ইয়েতে কারাগারে ডিভিশন দিছে, ডিভিশন বাতিল করতে বলবো এই ইডিয়টটারে। রাষ্ট্রদ্রোহের কাজ করবে সে, বাংলাদেশের ফ্ল্যাগের উপরে গেরুয়া রঙের ফ্ল্যাগ লাগাবে এবং সে ডিভিশন পাবে। ওর তাড়াতাড়ি বিচার, ওর যে বলাৎকার করছে যে এগুলা, সেগুলোর ঘটনার দ্রুত আইন মানে কেস ফাইল করা উচিত, রাষ্ট্রের পক্ষ থেকে কেস ফাইল করা উচিত। এবং যেই কারণে ইসকন থেকে তার নাকি পদ গেছে, এখন ইসকন আবার তার দায়িত্ব নিতে চাচ্ছে না। মানে তার তো মোবাইল নিশ্চয়ই ডিবির কাছে ছিল, তারা নিশ্চয়ই জানে যে সে কি কি অপকর্ম করে যাচ্ছে আর কি ভারতের এই মানে সন্ত্রাসী শাসকদের সাথে, আওয়ামী লীগের সাথে আর কি। তো আমার মনে হয় যে এগুলো এক্সপোজ করা উচিত ডক্টর ইউনূসের, এবং দ্রুত ইসকনকে আসলে আমরা বাংলাদেশ থেকে ব্যান করে দিই, নিষিদ্ধ করে দিই, এবং সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিই, এটা আমাদের ভালো হবে আর কি। তো দেখেন এখানে বলতেছে যে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 4টি ইঞ্জিন, মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। এখন পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি। এর আগে দিল্লির সেনা স্কুলের সামনে বিস্ফোরণ হয় 20শে অক্টোবর সকালে। বললাম না, ওখানে আমি নিজেই ইয়েটা দেখছি আর কি। তো আমার মনে হয় যে যথেষ্ট হয়েছে, ভারত এগুলি করে বেড়াবে, বাট শাস্তিও পাবে। এই বিস্ফোরণের নিশ্চয়ই কোনো সংগঠন হয়তো আমরা দেখবো যে দায় স্বীকার করছে আর কি। তো তারাও শান্তিতে নাই, নিজের দেশের প্রবলেমগুলো ঠিক করতে পারোস না, বাংলাদেশের দিকে আঙ্গুল দেশ, মানে এই রিপাবলিক বাংলা গদি মিডিয়াদেরকে বলতেছি আর কি। তো তারা ঠিক হয়ে যাক। আমার মনে হয় যে দাঙ্গা ফ্যাসাদ করলে তাদের দেশের মধ্যে যেই বিভাজনগুলি আছে, আদতে মানে অখণ্ড ভারত বা বাংলা ভারতের পরিধি বাড়ানোর এইসব স্বপ্ন তারা দেখে যাচ্ছে, তারা যে নিজেদের দেশটাই ধরে রাখতে পারবে কিনা এটাও গড নোস আর কি। গড তাদের মানে বিবেক বুদ্ধি দিক এবং তারা মানুষ হোক, তারা এই হিন্দুত্ববাদের মানে চেহারা দেখিয়ে গেরুয়া মানে রঙের পোশাক পরে এই মুসলমান এবং সংখ্যালঘুদের অত্যাচার থেকে নিজেদেরকে সরাক। এবং আমরা আগে যেভাবে ছিলাম ভারতের মানে মানুষের সাথে, বাংলাদেশের মানুষের সাথে কিন্তু একটা ভারতের মানুষের অনেক আগে থেকেই একটা সম্পর্ক ছিল। তো তারা অনেক মানুষ এটা চায়, কিন্তু আসলে এই শাসক যারা আছে আর কি, তারা ভারতকে মানে ভিন্ন পথে পরিচালিত করতেছে এবং আমার মনে হয় যে এটার একটা অবসান হওয়া উচিত আর কি। তো বন্ধুরা, আপনারা কে কিভাবে দেখতেছেন কমেন্ট সেকশনে জানান এবং ভিডিওটা একটু শেয়ার করে দেন আর কি, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।